আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। কথায় আছে, ভালো ডাক্তার, ভালো মেডিসিন, ভালো খাবার, এই তিনটা মিলে একটা খামারের সফলতা নির্ভর করে। আপনারা যারা খামার করতে যাচ্ছেন, খামার শুরু করবেন বলে ভাবছেন, অবশ্যই খামার শুরু করার আগে এই পরিকল্পনাগুলো মাথায় রাখবেন। অবশ্যই একজন ভালো ডাক্তার সাহেবের পরামর্শ নেবেন, ভালো মেডিসিন ইউজ করবেন এবং সেই সাথে ভালো খাবার দেবেন, তাহলে আপনার খাবার খামার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবে। এবং গরু যখন ক্রয় করবেন, সুস্থ গরু ক্রয় করবেন, অসুস্থ গরু কোনো সময় ক্রয় করবেন না। গরু ক্রয় করার পর এক সপ্তাহ পর কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, দুই দিন পর লিভার টনিক সিরাপ দেবেন, এরপর জিঙ্ক, ক্যালসিয়াম অথবা মাল্টিভিটামিন বা রুচিবর্ধক যে বোলাসগুলো আছে, অভিজ্ঞ একজন পশু চিকিৎসক অথবা ডাক্তার সাহেবের মতামত নিয়ে আপনার খামারের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য বাস্তবায়নের জন্য চেষ্টা চালিয়ে যাবেন। এবং চেষ্টা করবেন খামার শুরু করার আগেই যেন কাঁচা ঘাসের একটু ব্যবস্থা করতে পারেন। কাঁচা ঘাসের ব্যবস্থা যদি আপনি করতে পারেন তাহলে আপনার অনেকটাই ব্যয় কমে যাবে। বর্তমানে খড়ের দাম অনেক বেশি, প্রতি আটি খড় বারো থেকে তেরো টাকা বিক্রি হচ্ছে। সেই হিসাবে একটা গরুকে প্রতিদিন ভালো করে খাওয়াতে গেলে একশো টাকায় হবেই না। মাসে যদি তিন হাজার টাকা শুধু খড়ে ব্যয় হয় তাহলে আপনার লাভ করাটা অনেক কঠিন হয়ে যাবে। এই জন্যে চেষ্টা করবেন যাতে আপনারা একটু কাঁচা ঘাসের ব্যবস্থা করতে পারেন। কাঁচা ঘাসের ব্যবস্থা করলে দেখবেন যে খা আপনার খামারের ব্যয়টা অনেক কমে গেছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের ছোট্ট ভিডিওতে সাধারণ একটু তথ্য জানানোর চেষ্টা করলাম। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, পদ্ধতিগতভাবে টিকা বীজ ব্যবহার করবেন এবং অসুস্থ হলে সঙ্গে সঙ্গে আলাদা রেখে, সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন।